মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম, অন্য ধর্ম বর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেকে আমাকে বলছেন ভাই আজকে দুই তারিখ জেল হত্যা দিবস তো আগামীকাল। ভাই দিন তারিখ মনে থাকে না, মনে থাকবে কীভাবে ভাই? আমার অতীত ইতিহাস যারা যারা জানেন, সেনাবাহিনীর চাকরি হারিয়ে আসে, নব্বই সাল থেকে দলের কর্মী, বিদ্যুতে জয়েন করতে দিল না, একুশ আগস্ট গ্রেনেড হামলা আহত, আঠারো সাল থেকে একা, একুশ সাল থেকে সাথীদের নিয়ে বঙ্গবন্ধুর কথা কবিতা, দেশের উন্নয়ন সাফল্য, শেখ হাসিনার উন্নয়ন সাফল্যের কথা প্রচার করি। কিন্তু অতীতের ইতিহাস আমার বহু আগেকার। নব্বই সাল থেকে দলের কর্মী এরশাদ বিরুদ্ধে আন্দোলন করেছি। ঢাকা খিলগাঁও রেলগেটে দুই দিন পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া করেছি। নেতারা পাউরুটি পাঠিয়েছে, কলা পাঠিয়েছে, ডাব খেয়েছি খেয়েছি আর আমরা একটা গ্রুপ আমরা চলেছি। গেল ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো। অষ্টানব্বই সালে শেখ হাসিনার একটা অনুদান পেলাম চল্লিশ হাজার টাকা। তারপরে আবার দুই হাজার এক সালে বিএনপি জামাত ক্ষমতায় আসলো। দুই হাজার দুই সালে জুলুম নির্যাতন আমাদের পর বেশি শুরু হলো। আমার পিতার চাকরি স্থানে ভেড়া মারা থাকতাম। ওখানে আবু তাহের, মাঙ্গন সাহেব, আবু বক্কর সিদ্দিক এদের নেতৃত্বে চলতাম। ওখানে অত্যাচারিত হয়ে আবু বক্কর সিদ্দিক বীর মুক্তিযোদ্ধা, বারবার চেয়ারম্যান, সে একটা চিঠি রেখে দিল। ইব্রাহিম মালাই ফ্যাক্টরি ছিল হচ্ছে খিলগাঁও রেলগেট, তার কাছে এই টিকাতলি রেলগেট, তার কাছে একটা চিঠি লিখে দিল। তার কাছে গেলাম, তার মালাই ফ্যাক্টরিতে থাকতাম, সারাদিন বিভিন্ন কাজকর্ম করতাম। বিকালবেলা পার্টি অফিসে এসে নেতাদের দিক নির্দেশনা শুনতাম, মিছিল করতাম। আমরা একটা গ্রুপ ছিলাম, আড়াইশো গ্রুপ। কিন্তু অতি দুঃখের বিষয়, বলতে গেলে বুক ফেটে যায়, আঠারো সাল থেকে যখন ঘোরা শুরু করি বাংলাদেশে, একুশ সাল থেকে যখন সাথে সাথে ঘুরি, বহু জায়গা বহু সেই আড়াইশো যারা আমার ছিল, অনেকের সাথে দেখা হয়ে যায়। যেরকম ভোলার নাগর, মুন্সিগঞ্জের রব, শরীয়তপুরের আলী আফজাল, এরকম বহুত জায়গার, কুমিল্লার রুহুল, চট্টগ্রামের মোস্তফা, চাঁপাইনবাবগঞ্জের কালু, এরকম বহুত দেখা হয়ে যায়। দেখি তারা কেউ শান্তিতে নাই, কেউ অটো চালাচ্ছে, কেউ রিক্সা চালাচ্ছে, কেউ কৃষিকাজ করছে, মুদি দোকানদারি করছে, কেউ সবজি বেচছে, অনেকে পদ পদবি কেউ নাই, সবার পদ পদবি তৃণমূলে হারা। তখন মনে কষ্ট। কিন্তু আমার একটা প্রশ্ন রেখে যায়, সারা বাংলাদেশে যা করেছে বারো সালের পর থেকে সবাই জানে, মধ্যবিত্ত গরিব পরিবারকে কিরমভাবে তাদের পদ পদবি বঞ্চিত করে দলের থেকে দূরে রাখতো। কিন্তু আমরা যারা আড়াইশো কর্মী ছিলাম, পার্টি অফিসে থাকতাম, মুসলমানের ছেলে হয়ে আমি আমরা গুড় ট্যাঙ্কিও সাফ করেছি, রিক্সা চালিয়েছি, বুট পালিশ করেছি, রাজমিস্ত্রি জোগাড়দারি করেছি, কিন্তু সারা বাংলাদেশে ঘুরে দেখেছি আমরা কি অপরাধ করেছিলাম? কেন দলের সুদূরে আমাদের সারা বাংলাদেশে অবহেলা করা হলো? অন্য অন্য দেখেছি, কিন্তু আমাদের আড়াইশো যারা পার্টি অফিসে থাকতাম, আমরা তো দুর্দিনে ঢাকা শহরে আমরা মিছিল করতাম, পুলিশের মার খেতাম। একটা হিস্ট্রি বলে যাই, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া এখনো জীবিত আছে, তাকে পুলিশ ধরলো, ধরার পরে আমরা পুলিশের কাছে জোর করে কেড়ে নিলাম, পুলিশের লাঠির বাড়ি খেলাম, নেতাদের মারতে আসলে আমরা পিঠ পেতে দিতাম, লাঠির বাড়ি খেতাম। মোফাজ্জল হোসেন চৌধুরী আমার কপালে চুমু খেয়েছিল, কিন্তু দলের সুদরে আমরা কি অপরাধ করেছিলাম? দলের কর্মী হয়ে আজকে মানবতার জীবন যাপন করি, আজকে মধ্যবিত্ত থেকে হয়েছি মিসকিন, আমরা মানবতার জীবনযাপন করি। আর নেতারা বলতো বঙ্গবন্ধুর আদর্শ যে মেনে চলবে তাকে নিজের স্বার্থ ত্যাগ করতে হবে, আর তারা আমাদের ধোঁকা দিয়ে বোকা বানিয়ে কোটি কোটি টাকার মালিক হয়ে গেল। তাই দিন তারিখ কীভাবে মনে থাকবে? এখন অনেক নেতা দেখি পদ পদবি বেচা নেতা, কোটি কোটি টাকার মালিক নেতা, দেখা তারা এখনো হাত তুলে বলছে আমরা আছি, আমরা নেতা, আমরা কোটি কোটি টাকার মালিক, তোমাদের নাই তাই কি হয়েছে, আমরা তো আমার তো আছি। বঙ্গবন্ধু বলে গেছে যুদ্ধ করে বাঁচতে হবে, তোমরা যুদ্ধ করে বাঁচো, তোমরা তো বঙ্গবন্ধু শেখ হাসিনার আদর্শের কর্মী। তাই ভাই দিন তারিখ মনে থাকে না, বলতে গেলে অনেক কথা বলা যাবে।